আজ কিন্তু বন্ধুরা ভোর পাঁচটা থেকে এইভাবেই কিন্তু বৃষ্টিটা হয়েই চলেছে। তো আমার ঘুমটা সাড়ে পাঁচটা নাগাদ ভেঙেছিল, তখনই দেখলাম বৃষ্টিটা এত জোরে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ পুরো ড্রেন ফেন উপচে গেছে, তাহলে হয়তো তারও আগে থাকতে বৃষ্টিটা অনেকক্ষণ আগে থাকতে হচ্ছে। তো আমি তো ঘুম থেকে উঠে পড়েছিলাম অনেক বেলায় আজকে। আর হঠাৎ করেই দেখো এখানে বুঝতেই পারছো কি এখানে চলে এসেছি ছেলেকে নিয়ে ডাক্তারখানায়। তো কী হয়েছে বলো তো, আসার সময় না বৃষ্টি পড়ছিলো এত জোরে, আবার বৃষ্টিটা একটু কমেছিল, আবার বৃষ্টিটা এত জোরে এসছে ছেলের প্যান্টটা গেছিলো ভিজে। তো ওই জন্য প্যান্টটা এখানে খুলিয়ে দিয়েছি, কি আর করা যাবে বলো, সঙ্গে তো আর প্যান্ট আনিনি। আর এই যে একে একে একজন করে চলে এসেছিলো, আর আস্তে আস্তে হয়ে গেছিলো বন্ধুরা। এই যে দেখো দুটো বাজতে যায়, পৌনে দুটো মতন। আর এই যে মা এদিকে দেখছি রেডি করছে খাবার, খাবার বাড়ছে আর কি। মা তো এদিকে খাবার দাবারগুলো রেডি করে দেখলাম রেখে দিয়েছে। আর এসেই এই যে খেতে বসে পড়েছি, খুব জোর খিদে পেয়ে গেছিলো, ছেলেরও খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড জোরে। আর আজকে এত কিছু মেনু কেন বন্ধুরা সবটাই বলছি। আর এই যে দেখো পায়েস, তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার পায়েসটা ভাবছি একটা ছোটো জায়গায় করে দিলেই ভালো হয়, দেখা যাক। আবার গামলাটার মধ্যে পায়েস লেগে আছে, ভাই আবার কি বলতো আমার দেওর একটু খেতে খুব ভালোবাসে এই গামলার মধ্যে, তো দেখছি কি করা যায়, খালি করবো কি না। আর এদিকে খাওয়া দাওয়া সারতে সারতে বন্ধুরা বেজে গেল তিনটে। তো ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে কী বলতো ঘুম পাড়িয়ে দিলাম আগে। আর এমনিও আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে, কেন কি এত জোর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখতে পেলে পুকুর টুকুর পুরো একদম মোটামুটি ড্রেন ফেন সব ডুবে গেছিলো, আর রাস্তাতে বেশ ভালোই জল জমে গেছিলো, কি বলবো। তো যাই হোক ছেলেকেও ডাক্তারখানা নিয়ে গেলাম, ছেলের কি হয়েছে সেটা সবটাই বলছি, সঙ্গে থেকো আর সাথে থেকো। আর আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে আজকের ব্লগটা। তো টেবিলটা এই যে দেখো সব পরিষ্কার করে নিলাম, খাবার দাবারগুলো সব গুছিয়ে নিলাম ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে। আর এদিকে সব ফ্রিজেও ভরে দিলাম। আর টেবিলটা চলো একবার মুছে নেবো, আর মুছে নিয়ে তারপরে ভাবছি একবার ওই ঘরে যাব। তো কী হয়েছে বলো তো বন্ধুরা, ছেলের তো হঠাৎই খুবই মানে আর কি একটুখানি সর্দি কাশি হলেই না দেখিয়ে নেওয়াটাই আমার মনে হয় ভালো, বাড়াবাড়ি হলে তো বাচ্চা তো ভীষণই কষ্ট পায়। তো সেই কারণেই ছেলের হঠাৎই খুব জোর ঠান্ডা লেগে গেছে, এই বৃষ্টিতে খালি ভিজছে আর এ করছে। সকালবেলা স্কুলে এই বৃষ্টির মধ্যেই নিয়ে গেছিলাম, তো আজ কী হয়েছে বলো তো, স্কুলেতে মাত্র দুজন এসছে, আমার ছেলে আর একটা বাচ্চা। তো সেই কারণে আর কি ম্যামেরা বললো যে বাড়ি নিয়ে চলে গেলেই ভালো হয়, তো সেই কারণে আমরা নিয়ে চলে এসেছি। তো ওইখানেও একটুখানি বৃষ্টিতে ভিজতে হলো, তো এই হয়েছে ব্যাপার। আর ছাতা নিয়ে গেছিলাম সঙ্গে, তবু একটা কী বলতো গাড়ি করে গেছিলাম বাইকে, পিওর পাপার বাইকে করে। তো বাইকে করে যাওয়াতে কী হয় বলো তো, ঝাড়টা যে আসে সেটাতে আর কি ভিজে যায়।
তারপরে আবার আমি গেছিলাম ডাক্তারখানায়, দাঁতের আবার এক্স রে করানোর ছিল, তো সেইগুলোই করিয়ে নিলাম। আজ তো দোকানটা বন্ধ ছিল বন্ধুরা, তো সেই কারণে কী বলতো এই কাজগুলো ভাবলাম আজকে সেরে নিই। তো এইদিকে দেখো ফ্রিজটাও একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর আজ ছিল আমার দেওরের জন্মদিন। আজ হলো বন্ধুরা কি বলতো, আজ হলো উল্টো রথ। তো যা বৃষ্টি, আর সকালবেলা মনে হয় না আমার ছেলেকে নিয়ে বেরোনো যাবে, তো দেখা যাক বৃষ্টিটা কমে কি না। তো এই এখন দেখো হালকা মতন তো বৃষ্টিটা কমই লাগছে, কিন্তু মেঘ প্রচণ্ডভাবে করেই রয়েছে দেখো বাইরেটায়। এই যে বৃষ্টিটা তো কিছুটা কমেছে, কিন্তু মেঘটা হয়েই রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই যে সন্ধেবেলা একটু বেরিয়েই পড়লাম ছেলেকে নিয়ে রথ দেখাতে।
রেখে দাও, এটা রেখে দাও। ওখানে এখান থেকে নি।
তো এই যে দেখো বন্ধুরা বাড়ি চলে যাচ্ছি এবার। আর ছোটো মতন মেলা বসেছিল, তো ছেলের জন্য তো ভিডিও করতেই পারছিলাম না মেলাতে। তো কে যে বলো তো, একবার এই খেলনাটা নিচ্ছে তো একবার ওই খেলনাটা নিচ্ছে, সেই মেলার মধ্যে এমন করছে। তো যেটুকু ভিডিও করেছিলাম তো সেটাই তোমাদের আর কি শেয়ার করলাম। তো ভিডিও করতে পারছিলাম না মেলাতে নিয়ে গিয়েও ছেলেকে। আর একটু রথের আর কি দড়ি ধরালাম গিয়ে, না ধরালেও নয়, একটু নিয়ে বেরোলাম। সোজা রথে আমার ছেলেকে নিয়ে গিয়ে তো রথ বেরিয়েছিলাম, সেটা তোমাদের ব্লগটা দিয়েছি। আর উল্টো রথে এই বৃষ্টির জন্য একদমই পারলাম না। আর চলে আসলাম বন্ধুরা, এই যে একটু আলুর দম করলাম, রাত্রিরে আনা হবে বিরিয়ানি। আজ বললাম যেটা দেওরের জন্মদিনও ছিল, ছোটো মতন একটা কেকও কেটেছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি, আর ওটা আমি ভিডিও করিও নি, করতেই ভুলে গেছিলাম, আর সে কারণে শেয়ার করতে পারলাম না। আর এই যে দেখো রাত্রে একটু চিকেন চাপ বিরিয়ানি এসছে, আর একটু বললো আলুর দম করতে, কেন বিরিয়ানি তো এক পিস করেই আলুর দম আলু দেয় আর কি, তো সে কারণে একটু। আর আমরা আলুটা খেতে বলতেই পারো বন্ধুরা খুবই ভালোবাসি, তো এক একজনের করে এক একটা দেখো চিকেন চাপ ঢেলে নিচ্ছি আর আর খাবো। আর দেওর তো এখন আসেনি, তো দেওর আসলে খাবে, আমি এখন খেয়ে নিচ্ছি। দেখো আমার তো খুব জোর খিদে পেয়ে গেছে, আর আমার সাথে আমার ছেলেও বসে পড়েছে। আর আমার ছেলে তো চটপটা খাবার খেতে ভীষণই ভালোবাসে, ঘরোয়া খাবার খাবে কম, বাইরের খাবার খাবে বেশি, এই হয়েছে। তো আজ তো দেওরের জন্মদিনের জন্যই আর কি বলতে পারো সারাদিনে খাওয়া দাওয়াটা আজকে প্রচুর প্রচুর পরিমাণে হয়ে যাচ্ছে। আর কি বলবো বন্ধুরা, যা বৃষ্টি গেল আর কিছু বলার নেই। ছেলেকে নিয়ে ভেবেছিলাম বিকালবেলা বেরোবো একটু রথ নিয়ে, সেটা আর হলো না। আর এদিকে দেখো চিকেনের লেগ পিসটা আমি নিয়েছি। তো চলো বন্ধুরা বেশি বড় ব্লগটা করবো না। আর এদিকে দেখো মিষ্টি এসে গেছে, পিওর পাপার মিষ্টি, পিওর পাপা খেয়ে নিয়েছে আগেই, আর আমার মিষ্টিটা আছে। তো টাটা।